Good afternoon everyone, welcome to Amantran. সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকে আমি দেখাবো পমফ্রেট গ্রীন চিলি। তো পমফ্রেট গ্রীন চিলি করতে লাগছে এখানে পমফ্রেট মাছ, এখানে লাগছে কুচনো পেঁয়াজ, আদা, কুচনো টমেটো, কাঁচা লঙ্কা, দুটো ডিম, বেসন, লবণ, আর ফোড়নের জন্য লাগছে মেথি, লাগবে ভিনিগার, আর লাগছে সর্ষের তেল। আজকে আমি রান্নাটা সর্ষের তেলেই করব। আর লাগছে বেশ খানিকটা ধনে পাতা। এই দিয়ে হয়ে যাবে পমফ্রেট গ্রীন চিলি। প্রথমে আমি মাছের মধ্যে মাখিয়ে নেব লবণ, যেহেতু এটা সামুদ্রিক মাছ লবণটা একটু কম দেব। মাছের মধ্যে লবণ মাখানো হয়ে গেল। এবার আমি কিছুটা ভিনিগার দিয়ে দেব। লবণ আর ভিনিগার মাখিয়ে মাছটা আমি কিছুক্ষণ রেখে দেব। এবার আমি একটা বোলের মধ্যে নিয়ে নেব বেসন, দুটো ডিম, দিয়ে দেব একটু লবণ। এটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার গোলা হয়ে গেল, খুব ঘনও হয়নি, খুব পাতলাও হয়নি। ডিম আর বেসন দিয়ে ব্যাটার তৈরি করার সময় যদি মনে হয় একটু ঘন হয়ে গেছে, তাহলে একটু জল দিয়ে নেবেন। কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটা ভাজা হবে, তেলটা একটু বেশিই লাগবে, পরে দরকার হলে আমি তেলটা কমিয়ে নেব। তেল গরম হয়ে গেছে। এই ব্যাটারের মধ্যে মাছগুলো আমি এবার চুবিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নেব।
মাছগুলো এবার আমি এক এক করে উল্টে দিচ্ছি। এটা অল্প কাঁটাযুক্ত যে কোনো মাছ দিয়েই হয়। এবার ভাজা মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেল। এবার আমি ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মেথি ফোড়ন। মেথির থেকে সুন্দর স্মেল বেরোচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব কুচনো টমেটো। টমেটো এখানে একটু বেশি করে দেবেন, যদি একটু টক টক হয় ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি একটু লবণ। টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে লবণটা দেওয়াতে। পেঁয়াজ টমেটো কষানো হয়ে গেল। এবার আমি দিয়ে দেব ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা পেস্ট। এটার মধ্যে কোনো হলুদ পড়বে না। সব দিয়ে কষানো হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি মশলা যে পেস্ট করেছিলাম সেই পাত্র ধোয়া জল। দিয়ে দেব একটু লবণ। এবার আমি আরেকটু জল দিয়ে দেব। এটা একটু মাখা মাখা হবে, বেশি ঝোল হলে এটা ভালো লাগবে না খেতে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
হয়ে গেল পমফ্রেট গ্রীন চিলি। আমি ওপর দিয়ে একটু কুচনো ধনেপাতা দিয়ে গার্নিশিং করে দিচ্ছি। রেসিপিটি ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।